দেখো ছোট্ট বন্ধুরা, আমরা পরবর্তী অঙ্কটা দেখে নেব। এখানে বলেছে এক ব্যক্তির বর্তমান বেতন দশ হাজার টাকা, তাহলে পরপর তিন বছরই তার যথাক্রমে দশ পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট বৃদ্ধি হলে তিন বছর পর তার বেতন কত টাকা হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো প্রথমে দশ পার্সেন্ট, এগুলো কিন্তু আমাদের মুখে মুখে করতে হবে, তো আমি ফিজিক্যালি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দশ পার্সেন্ট মানে এক বাই দশ, এটা আমাদের মাথায় রাখতে হবে, সঙ্গে সঙ্গে চলে আসবে। টোয়েন্টি পার্সেন্ট মানে আমরা কত জানি, ওয়ান বাই ফাইভ, এটা সঙ্গে সঙ্গে মাথায় চলে আসবে। আবার তিরিশ পার্সেন্ট মানে কত, থ্রি বাই টেন, এটা আমরা লিখে নেব, তাই না? এগুলো আমরা করার সময় মুখে মুখে করবো, এখন আমি তোমার দেখানোর জন্য ফিজিক্যালি করছি। তো দেখো কোনো টাকা কোনো বছরে দশ টাকা হলে তার দশ পার্সেন্ট বাড়ে, অর্থাৎ কত টাকা বাড়বে, এক টাকা বাড়বে, অর্থাৎ হবে কত, বেড়ে হবে কত, এগারো বাই দশ, ঠিক। ফাইভের টোয়েন্টি পার্সেন্ট মানে এক টাকা বাড়ে, তাহলে হবে কত আলটিমেট? দেখো বন্ধুরা, তাহলে এক টাকা বাড়লে ছ টাকা হবে পাঁচ টাকার মধ্যে। আবার কি তিরিশ পার্সেন্ট বাড়া, কোনো টাকার তিরিশ পার্সেন্ট বাড়ার অর্থ কি, তিন টাকা বেড়ে যাওয়া, অর্থাৎ কত আলটিমেট কত হবে, তেরো টাকা হবে বেড়ে দশ টাকা থাকলে, এটাই তো। তো দেখো আমাদের টোটাল বেতন কত ছিল, দশ হাজার টাকা, তাহলে প্রথম বছরে বাড়বে কত, এগুলো আমরা মুখে মুখে করবো, দশ পার্সেন্ট মুখে মুখে হিসেব হয়ে যাবে এক বাই দশ, অর্থাৎ এগারো বাই দশ হবে আলটিমেট উত্তর, ঠিক। আর এক বাই দশ দিয়ে গুণ করলে কত টাকা বাড়বে শুধু সেটা বের হতো, তাই না? আর আলটিমেট বের করতে ওই এগারো বাই দশই বের করতে হবে। তো তারপরে কত, ছয় বাই পাঁচ, তারপরে কত আমাদের তেরো বাই দশ। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এই দশ দিয়ে আর এই দশ দিয়ে কাটবো, দুটো শূন্য কাট আউট হবে। পাঁচ দিয়ে কাটলাম একশো পড়ে রয়েছে, পাঁচ কুড়ি একশো, আর এখানে কত এগারো দুগুণ বাইশ আর ছয় তেরো অষ্টাত্তর, তাহলে অষ্টাত্তর আর দুশো কুড়ি গুণ করতে হবে, তাই না? দেখো এটা গুণ করার একটা শর্টকাট ট্রিক্স আমি তোমাদের শিখিয়ে দিই, আশা করি তোমাদের কাজে লাগবে। সেভেন্টি এইট আর টোয়েন্টি টু গুণ করবো আর পেছনে একটা শূন্য গুণ করে দেবো। তো গুণ করার নিয়ম কি, প্রথমে এই দুটোকে গুণ করবো, আট দুগুণ ষোলোর ছয়, হাতে থাকবে কত আমাদের এক। এবার দেখো ক্রস মাল্টিপল করবো, মানে সাতের সাথে দুই আর আটের সাথে দুই, তাহলে এদিকে আট দুগুণ ষোলো আর সাত দুগুণ চোদ্দ, এইটাকে গুণ করে যোগ করবো, তাহলে চোদ্দো আর ষোলো তিরিশ, আর হাতে ছিল এক, একত্রিশ, একত্রিশের এক, হাতে থাকবে কত তিন, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো আর তিন কত সতেরো। সবাই মনে করবে যোগ করছি, কিন্তু আমরা গুণ করব। রিমাইন্ড করে তোমরা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর বাইশে শূন্য ছিল তাই একটা শূন্য। এইগুলো কিন্তু আমাদের এই নিয়মগুলোই ছোটোখাটো নিয়ম, মানে ছোটোবেলার নিয়মই কিন্তু আমাদের বড়বেলায় এই অঙ্কের সময় বাঁচাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you.